সুপ্রভাত বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো বাইশ নভেম্বর, পাঁচ অগ্রহায়ণ শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, আজ থেকে আসামে চালু হচ্ছে ভোটার তালিকার স্পেশাল রিভিশন অর্থাৎ বিশেষ পুনর্বিবেচনা। আজ থেকে জেলায় জেলায় শুরু SR। একশো তিন কেন্দ্রে প্রার্থী বিজেপির, বাকি কেন্দ্রে লড়াই টুকেন। যুবশক্তি নতুন প্রার্থীদের দেওয়া হবে প্রাধান্য। একশো কেন্দ্রে জয়ের আশায় নয় বিজেপি। মিয়া ভোটের আশা না করে অসমিয়া মুসলমান ভোটের টার্গেট। বিএল সন্তোষের উপস্থিতিতে সাংগঠনিক বৈঠক। ম্যানিফেস্ট কমিটি, ম্যানেজমেন্ট কমিটি, ছত্রিশটি উপসমিতি গঠন। রামকৃষ্ণনগর, পাথারকান্দি, হাইলাকান্দি আসনে দাপট দেখাবে গেরুয়া ব্রিগেড, বাকি তিনটিতে কংগ্রেস, চর্চা জেলা জুড়ে। দক্ষিণ হাইলাকান্দির বেহাল মোবাইল নেটওয়ার্কের সমস্যা সমাধানের আর্জি। মুখ্যমন্ত্রীর মিয়া ন্যারেটিভ, হাইকোর্টকে মামলা দায়ের করার আহ্বান কংগ্রেসের। পাপ হবে, মুখ্যমন্ত্রী পত্নীকে সতর্ক করলেন আজমল। দেশ জুড়ে কার্যকর হল নতুন চার লেবার কোড। এবং সর্বশেষ খবরটি হল, ভয়াবহ ভূমিকম্পে কাঁপল বাংলাদেশ, নিহত দশ, আহত দুই শতাধিক। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ থেকে চালু হচ্ছে ভোটার তালিকার স্পেশাল রিভিশন অর্থাৎ SR অর্থাৎ বিশেষ পুনর্বিবেচনা। কাছাড় জেলার পনেরোশো পঁচাত্তরটি পোলিং বুথকে ভিত্তি করে বুথ লেভেল অফিসার বিএলওরা নেমে পড়বেন আজ থেকে। বাড়ি বাড়ি গিয়ে কিভাবে কাজ করবেন বিএলওরা, এ ব্যাপারে ইতিমধ্যে তাদের ওয়াকিবহাল করা হয়েছে। এদিকে শুক্রবার কাছাড়ের জেলা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে জেলা নির্বাচন আধিকারিকের পরিচালনায় সুপারভাইজারদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সুপারভাইজাররা বিএলওদের সঙ্গে যোগাযোগ রক্ষা করবেন। কাছাড়ের জেলা নির্বাচন আধিকারিক মাসি টপনো জানিয়েছেন, বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের নাম, ঠিকানা, ভোটার পরিচয়পত্রের নম্বর ইত্যাদি যাচাই করবেন। কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সেইগুলি সংশোধনের প্রক্রিয়া বাতলে দিয়ে আসবেন নির্দিষ্ট বুথের নাগরিক ভোটারদের। এই পুনর্বিবেচনায় ভোটাররা চাইলে ভোটার পরিচয়পত্রের ফটো পর্যন্ত পরিবর্তন করতে পারবেন, পুরনোটা কিছুটা অস্পষ্ট হয়ে থাকলে। এর জন্য ভোটারদের কিভাবে আট নং ফর্ম পূরণ করতে হবে সেই প্রক্রিয়া বুঝিয়ে দিয়ে আসবেন বিএলওরা। এই প্রক্রিয়ার মাধ্যমে ফর্ম ছয় ব্যবহার করে নাগরিকরা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। নাম বাতিল বা বাদ দেওয়া যাবে ফর্ম সাত পূরণ করে। অর্থাৎ সব ধরনের কারেকশন, অর্থাৎ নাম বা পদবীর সংশোধন, জন্মের তারিখের সংশোধন, পরিচয়পত্রের ছবির সংশোধন সব কিছুই করা যাবে ফর্ম আটের মাধ্যমে। প্রক্রিয়া সম্পন্ন হবার পর প্রথমে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে দুই হাজার ছাব্বিশের দশ ফেব্রুয়ারি।
পরবর্তী খবর, একশো ছাব্বিশের মধ্যে টার্গেট একশো তিন। বৃহস্পতি শুক্রবারের বৈঠকের পর এমনটাই লক্ষ্যমাত্রা ঠিক করে নিল রাজ্য বিজেপি। একই সঙ্গে এনডিএর সব শরিককে নিয়েই আগামী বছরের বিধানসভা নির্বাচনে লড়াইয়ে নামার সিদ্ধান্ত নিল গেরুয়া শিবির। রাজ্য বিজেপির কর্ণধার সমিতির বৈঠকের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্যে দুটো গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। এক, আগামী বছরের নির্বাচনে শাসক দল যুব শক্তি ও নারী শক্তির উপর বেশি প্রাধান্য দেবে। দুই, প্রার্থী তালিকায় অনেক নতুন মুখ দেখা যাবে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, ভোটে এবারও বিজেপি লাভ জেহাদ, জমি জেহাদ, বহু বিবাহের মতো ইস্যুগুলোকে সামনে রেখেই ভোটের ময়দানে নামবে। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যের বনাঞ্চল, আদিবাসী বেল্ট সহ কৃষিভূমি থেকে বাংলাভাষী মুসলিম বেদখলকারীদের উচ্ছেদ করার উপর বিজেপি সরকার জোর দেবে। দুই হাজার ছাব্বিশের লক্ষ্যে যুদ্ধকালীন তৎপরতা বিজেপির। দলের কেন্দ্রীয় সাংগঠনিক সাধারণ সম্পাদক বি এল সন্তোষের উপস্থিতিতে বাজপেয়ী ভবনে দফায় দফায় ম্যারাথন বৈঠক বিজেপির। লক্ষ্য একটাই, ছাব্বিশে আবার বিজেপি সরকার। বিজেপির এবারের স্লোগান মিশন আশীর্বাদ, মিশন একশো তিন। বৈঠকের ফাঁকে এমনই ইঙ্গিত দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পবিত্র মার্গেরিটা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের জেরক্স হিসেবে তিনিও কংগ্রেসকে আক্রমণের লক্ষ্য করেন। মুখ্যমন্ত্রীর সুরে সুর মিলিয়ে মার্গেরিটা বলেন, কংগ্রেস নিজেই পরাজয় স্বীকার করে নিয়েছে। তিনি বলেন, জনতার সঙ্গে নেই কংগ্রেস। কংগ্রেস সামাজিক মাধ্যম আর ফেসবুকে সক্রিয়, আর বিজেপি জনতার দুয়ারে দুয়ারে সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জনতার সেবায় ব্যস্ত রয়েছে। তিনি বলেন, জনতা সবার উপরে, তাই বিজেপি এবার মিশন আশীর্বাদ নিয়ে জনতার আশীর্বাদ চাইবে। বিজেপির লক্ষ্য সর্বাধিক আসনে জয়। তিনি স্বীকার করেন, মিয়া প্রধান কেন্দ্রে গৌরব গগৈ কাছ থেকে বিশ পঁচিশ আসন বিজেপির জয় কঠিন, কিন্তু ভূমিপুত্র অধ্যুষিত একশো দুই একশো তিন কেন্দ্রে বিজেপির আধিপত্য বজায় থাকবে। বিরোধীদের ঐক্য নস্যাৎ করে মার্গারিটা বলেন, বিরোধীদের এই ঐক্য জনতা আগেই প্রত্যাখ্যান করেছে। লোকসভা পঞ্চায়েত নির্বাচনে তার আভাস মিলেছে। ফলে লিলি পার্টির কথা বলে সময় নষ্ট না করে বিজেপি ব্যস্ত জনসেবায়। তিনি আরও বলেন, বিজেপি প্রবীণদের সম্মান ও নবীনদের স্বাগত জানিয়ে নির্বাচনে নামবে। দলের প্রতিজন কার্যকর্তাকে নির্বাচনের দায়িত্ব দেওয়া হবে। লক্ষ্য নির্বাচনে প্রত্যেকের অংশগ্রহণ। পরবর্তী খবর, রামকৃষ্ণনগর, পাথারকান্দি, হাইলাকান্দি আসনে দাপট দেখাবে গেরুয়া ব্রিগেড, বাকি তিনটিতে কংগ্রেস, চর্চা জেলা জুড়ে। করিমগঞ্জ লোকসভা আসনের ছয়টি বিধানসভা আসনের মধ্যে তিনটিতে বিজেপি দাপট দেখাতে পারে। আসনগুলো হলো রামকৃষ্ণনগর, পাথারকান্দি ও হাইলাকান্দি। বাকি তিনটিতে কংগ্রেসের পাল্লা বাড়ি, এমন চর্চা শুরু হয়ে গেছে।
মুসলিম গরিষ্ঠ আসন উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ এবং আলগাপুর আসনে কংগ্রেস প্রার্থীর তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। ময়দান চষে বেড়াচ্ছেন হবু প্রার্থীরা। যতটুকু জানা গেছে, প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর সবুজ সংকেত ছাড়া হাইকমান্ড এবার টিকিট দেবে না। অনেক যাচাই বাছাই করেই প্রার্থী ঘোষণা হবে। করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী ঘোষণার আগে হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ চৌধুরীর মতামত চাওয়া হতে পারে, যদিও ব্লক জেলা কংগ্রেস কমিটি থেকে নাম যাবে, কিন্তু শ্রীভূমির ক্ষেত্রে হাফিজ রশিদ চৌধুরীর মতামত প্রাধান্য পাবে বেশি। এক ঘনিষ্ঠ সূত্র মারফত জানা গেছে, হাফিজ রশিদ চৌধুরীকে নিয়ে সবাই সন্তুষ্ট নন। যদিও কংগ্রেসে নবাগত হাফিজ রশিদ চৌধুরীর সাথে এআইসিসির ভালো সম্পর্ক রয়েছে, বিশেষ করে জিতেন্দ্র সিংয়ের, যার দরুন খুবই গুরুত্ব পাচ্ছেন তিনি। তার কংগ্রেস ঘরানার সাথে যুক্ত এমন প্রভাবশালী নেতা নাম গোপন রাখার শর্তে জানান, এই মুহূর্তে গোটা দেশে কংগ্রেস খুব একটা ভালো অবস্থানে নেই, তাই এখনও হাফিজ রশিদ চৌধুরীর বিরুদ্ধে কেউ মুখ খুলছেন না। কিন্তু এভাবে চললে নিকট ভবিষ্যতে মুখ খুলতে অনেকেই বাধ্য হবেন। চর্চা চলছে, হাফিজ রশিদ তার শালকের উপর অধিক নির্ভরশীল হয়ে পড়েছেন, নিজের ঘনিষ্ঠদের পদ পাইয়ে দিচ্ছেন, যা মোটেও ঠিক হচ্ছে না। তার শালক কিছুদিন আগে ইউডিএফ রাজনীতিতে ছিলেন, কংগ্রেসে যোগ দিয়েই জামাইবাবুর সুবাদে ছড়ি ঘুরাচ্ছেন, এতে অনেকেই অসন্তুষ্ট। এভাবে যদি চলে তবে উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ, কাটলিছড়া, আলগাপুর আসনের মতো নিশ্চিত আসনেও স্থিতি জটিল হয়ে যেতে পারে। এখন পর্যন্ত করিমগঞ্জ লোকসভা আসনে তিনটিতে চালকের আসনে রয়েছে কংগ্রেস, কিন্তু ওই আসনগুলোতে যদি নিজেদের মধ্যে মতানৈক্য থাকে তবে বিহারের পুনরাবৃত্তি ঘটবে। বিজেপি বিহার নির্বাচনে জিতে ফুরফুরে মেজাজে রয়েছে। এর মধ্যে যদি প্রধান বিরোধী দলের এই পরিস্থিতি থাকে তবে জেতা আসন লোকসভার মতো হাতছাড়া হয়ে গেলে করার কিছু থাকবে না। এদিকে শাসক দল বিজেপি গণনার এখন পর্যন্ত যা খবর, দক্ষিণ করিমগঞ্জ এবং আলগাপুর কাটলিছড়া আসন মিত্র দলকে ছেড়ে দিয়ে বাকি চারটিতে লড়বে বিজেপি। আর ওই চারটি আসনের প্রার্থীও প্রায় পাকা। রামকৃষ্ণনগর পাথারকান্দি আসনের প্রার্থী একরকম ঘোষণা করে দিয়ে গেছেন হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়া উত্তর করিমগঞ্জ আসনে সুব্রত ভট্টাচার্যকে ইঙ্গিত দিয়ে রেখেছেন। হাইলাকান্দি আসনে প্রদেশ বিজেপি সভাপতি ও সর্বানন্দের পছন্দের কেউ হবেন। সব আসনে নাক গলাতে নাও যেতে পারেন হিমন্ত, এমন কথা জানিয়ে রেখেছে ওই ঘনিষ্ঠ সূত্র। উত্তর করিমগঞ্জ আসন নিয়ে বিজেপি সবচাইতে বেশি কসরত করবে, যাতে বিরোধী দল থেকে একটু হলেও এগিয়ে থাকতে পারে শাসক দল। এখন পর্যন্ত যা স্থিতি, এতে করিমগঞ্জ লোকসভা আসনে তিন তিন হয়ে রয়েছে কংগ্রেস ও বিজেপি। তবে নির্বাচনের আরও কয়েক মাস বাকি, চিত্র পাল্টাতেই পারে।
পরবর্তী খবর, মুখ্যমন্ত্রী যখন মিয়া বিরোধী ন্যারেটিভ তৈরি করে ভোট যুদ্ধে জয়ী হওয়ার কৌশল নিয়েছেন, তখন কংগ্রেস উল্টো ভাবছে। প্রদেশ কংগ্রেসের বরিষ্ঠ নেতা রিপুন বোরার আহ্বান, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা হাতে নিক গুয়াহাটি হাইকোর্ট। কারণ সাংবিধানিক পদে থেকে তিনি বলছেন, আমি মুখ্যমন্ত্রী থাকা অবধি কষ্ট দিতে থাকব মিয়াদের, সন্দেহভাজন মিয়াদের কষ্ট দেওয়াই আমার কাজ। একুশের বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী স্লোগান দিয়েছিলেন, মিয়ার ভোট চাই না আমাদের। ছাব্বিশের ভোটের আগে তিনি বলছেন, মিয়াদের কষ্ট দেওয়াই আমার কাজ। বিজেপির অন্যান্য নেতাদের মুখেও সেই মিয়ার প্রসঙ্গ। শুধু তাই নয়, কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলকে মিয়া প্রেমীও আখ্যা দিচ্ছেন মুখ্যমন্ত্রী তথা বিজেপি। বিরোধী নেতারাও এর জবাব দিচ্ছেন। ফলে বিধানসভা ভোটের আগে মিয়া রাজনীতিতে আসাম উত্তাল হওয়ার পূর্ণ আশঙ্কা রয়েছে। বিধানসভার ভোট যত এগিয়ে আসছে, ততই মিয়া বিরোধী সুর চড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার মিয়া ইস্যু নিয়ে তিনি বলেন, মিয়াদের কষ্ট দেওয়াই আমার কাজ। আমি মুখ্যমন্ত্রী পদে থাকা অবধি মিয়ারা শান্তিতে থাকতে পারবে না, এটা পাক্কা। যারা সন্দেহভাজন মিয়া, তাদের কষ্ট দেওয়াই আমার কাজ, তাদের শান্তি নেই। আমার ঘরে এলেও শান্তি পাবে না, জুবিনের সমাধিতে গেলেও শান্তি পাবে না, গৌরব রকিবুলের সভায় গেলেও শান্তি পাবে না মিয়েরা। তাদের শান্তি পাওয়ার একটাই রাস্তা, আমাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানো। মুখ্যমন্ত্রী যখন মিয়া জনগোষ্ঠীকে আক্রমণের লক্ষ্য করে নিয়েছেন, তখন প্রদেশ কংগ্রেস আজ এর জবাব দিয়েছে। শুক্রবার বরিষ্ঠ কংগ্রেস নেতা রিপুন বোরা বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন তিনি মুখ্যমন্ত্রীর পদে থাকা অবধি মিয়াদের শান্তিতে থাকতে দেবেন না। তাই আমি মনে করি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা হাতে নেওয়া উচিত গুয়াহাটি হাইকোর্টের, কারণ তিনি কোনো সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী নন, সংবিধানের রক্ষক। বিজেপি থেকে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হতে পারেন তিনি, কিন্তু তিনি আসামের তিন দশমিক চার পাঁচ কোটি লোকের মুখ্যমন্ত্রী। পরবর্তী খবর, গত চব্বিশ ঘন্টার পৃথক দুই অভিযানে প্রায় একচল্লিশ দশমিক ছয় পাঁচ কোটি টাকার মাদকদ্রব্য উদ্ধার করেছে পুলিশ। মাদক পাচারে জড়িত অভিযোগে আসামের হাইলাকান্দি জেলার দুই বাসিন্দা সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। পরবর্তী খবর, শ্রমিকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ মোদী সরকারের। কর্মীদের সুরক্ষা ও নিশ্চয়তার কথা ভেবে বড় সংস্কারের পথে হাঁটল কেন্দ্রীয় সরকার। শুক্রবার থেকে দেশ জুড়ে কার্যকর হলো নতুন চার লেবার কোড। ন্যূনতম বেতন থেকে গ্র্যাচুইটি সব ক্ষেত্রেই এবার নিশ্চিন্ত থাকতে পারবেন প্রায় চারশো মিলিয়ন কর্মী। কয়েক দশক পুরনো শ্রম আইনকে এবার আরও আধুনিক করা হলো। কোড চালু হওয়ার পর শ্রমিকরা কোন কোন ক্ষেত্রে সুবিধা পাবেন তা উল্লেখ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডব্য। মন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, শ্রমিকদের স্বার্থের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী মোদী এক বড় পদক্ষেপ করেছেন।
আত্মনির্ভর ভারত গঠনের পথে এ এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। লেবার কোডের কথা নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন প্রধানমন্ত্রীও। তিনি লিখেছেন, স্বাধীন ভারতে শ্রমিকদের জন্য সবথেকে বড় সংস্কার এই নতুন লেবার কোড। এতে আমাদের শ্রমিকের আরও বেশি ক্ষমতা প্রদান করবে, ব্যবসার ক্ষেত্রেও সুবিধা হবে। লেবার কোডে রয়েছে নির্দিষ্ট সময়ে ন্যূনতম বেতন পাবেন সব কর্মী। যুবক যুবতীরা নিশ্চিতভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন। প্রত্যেক মহিলা পুরুষ কর্মীর সমান বেতন ও সম্মান পাবেন। চার দশমিক চার শূন্য কোটি কর্মীর সামাজিক সুরক্ষা নিশ্চিত করা হবে। কাজ শুরু করার এক বছর পর থেকেই গ্র্যাচুইটি পাবেন নিশ্চিতভাবে। চল্লিশ বছরের বেশি সব কর্মীকে বছরে একবার বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানো হবে। ওভারটাইমের ক্ষেত্রে দ্বিগুণ বেতন, ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে একশো শতাংশ স্বাস্থ্য সুরক্ষা, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনে সব কর্মীর সামাজিক ন্যায় বিচারের ব্যবস্থা করা হবে। পরবর্তী খবর, শুক্রবার সকালে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলা। নরসিংদীর মাধবদীতে উৎপত্তি হওয়া ওই কম্পনে বাংলাদেশের বিভিন্ন স্থানে দশ জনের প্রাণহানির তথ্য পাওয়া গেছে। ঢাকার বংশালের কসাইটুলি এলাকায় একটি পাঁচতলা ভবনের রেলিং ভেঙে নিচে পড়ে তিন পথচারী নিহত হন। নিহতদের মধ্যে দুইজন বাবা ছেলে বলে জানা গেছে। তারা হলেন হাজী আব্দুল রহিম এবং মেহরাব হোসেন রিমন। এছাড়া মায়ের সঙ্গে বাজার করতে গিয়ে প্রাণ হারিয়েছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের বাহান্নতম ব্যাচের শিক্ষার্থী রাফি। তার মা নুসরাত গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন। এছাড়া ঢাকা মুগদার মদিনাবাগে ভূমিকম্পে একটি নির্মাণাধীন ভবনের রেলিং ধসে পড়ে মাকসুদ নামের এক নিরাপত্তা কর্মী প্রাণ হারিয়েছেন। ঢাকার পাশে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পের সময় একটি টিন শেড বাড়ির দেওয়াল ধসে পড়ে ফাতেমা নামে এক বছর বয়সী শিশুর মৃত্যু হয়। এই ঘটনায় শিশুটির মা কুলসুম বেগম ও প্রতিবেশী জেসমিন বেগম আহত হন। উৎপত্তিস্থল নরসিংদীতেই বাবা ছেলে সহ মারা গেছেন অন্তত পাঁচজন। নরসিংদীর সদর উপজেলার গাবতলী এলাকায় ভূমিকম্পের সময় বাড়ির সানশেড ভেঙে পড়ে উমর নামের এক শিশু প্রাণ হারিয়েছেন। একই ঘটনায় ওমরের বাবা দিলওয়ার হোসেন উজ্জ্বল চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।